আমার প্রাণের প্রিয় বন্ধুরা, বাংলাদেশ নারী ফুটবল দল চাইনিজ তাইপের বিপক্ষে ফার্স্ট হাফ খারাপ করলেও সেকেন্ড হাফে যা অ্যাটাক করছে তাতে পোষায় নেওয়া যায়। যেহেতু বাংলাদেশের র্যাঙ্কিং 140, চাইনিজ তাইপের র্যাঙ্কিং শুধু 40, 100 ভাগ একটা র্যাঙ্ক টিমের সাথে তোমার এরকম লাগে। ফার্স্ট ম্যাচ থেকে দ্বিতীয় ম্যাচ অনেকটা অনেকটা বলতে গেলে যে ফার্স্ট ম্যাচকে 10-এ 1 দেই, এই ম্যাচটাকে 10-এ 9 দিতেই হবে। যদিও ম্যাচটা ফার্স্ট ম্যাচ 4-0 গোলে হারছিল, এই ম্যাচটা 1-0। কিছু কিছু শট দেখলাম বার পোস্ট উপরে যেতেছে গা, খারাপ লাগছে। কয়েকটা কর্নার থেকে কোনো শট কাজে লাগাতে পারে না অন টার্গেটের সাথে। একটা শট নিচে ঋতু বাংলাদেশের লেফট ফিঙ্গার চেষ্টা কম করে নাই, শেষ মুহূর্তে পারে নাই, ভাগ্যের কাছে হেরে গেছে। Best of luck, third match আরও ভালো করবো। তো বাংলাদেশ ক্রিকেট টিম এদের কাছে কিছু শেখা দরকার। হারবো তো আশা ছাড়বো না। যে বাংলাদেশ সেদিন ইন্ডিয়া 180 82 করছে, 160+ রান করলেও না মনে আমরা সান্ত্বনা নিতে পারতাম। তো বেস্ট অফ লাক বাংলাদেশ নারী ফুটবল দল, সামনে ভালো করবে। একটু পরে বাংলাদেশ সাউথ আফ্রিকা ভার্সেস শ্রীলঙ্কার খেলা। আমি মন থেকে একদম সাউথ আফ্রিকার সাপোর্টার, বাংলাদেশ বাদেও সাউথ আফ্রিকা আশা করি জিতবে। আশা করি সাউথ আফ্রিকা বিশ্বকাপে ভালো কিছু করবে। আর একটাই, নারী ফুটবল তোমরা এগিয়ে যাও, ছেলে জাতীয় ফুটবল দল তোমরাও এগিয়ে যাও। ক্রিকেট নিয়ে আসা নেই ভাই, তোমাদের দিয়ে নতুন স্বপ্ন দেখতে চাই।